শুভ সকাল বন্ধুরা। মেয়ের বাড়িতে দেখো শুধু এলি মেয়ে জামাই পাগল হয়ে যায়, মাকে কি খাওয়াবে। ওর বাবা এসেছে আর আমি এসেছি এই বিয়ে বাড়িতে। ননদ আর আমার মেয়ে একই জায়গায় পাড়া পড়া, পিসি ভাইজি। পিসি ওকে ঘট খালি করে এখানে বিয়ে দিয়েছে ভাইজিকে। এই দেখো পাবদা মাছ দেখছো, আর কাটা পোনা। দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও রান্নাটা। এই দেখো কেমন হয়েছে আমার মেয়ের হাতের রান্না, খুব সুন্দর হেভি রান্না করে। দেখো বন্ধুরা, এই দেখো ভাত হয়ে গিয়েছে। কি করেছে দেখো, মানা করলেও শোনে না আমার সোনা। কত রান্না করেছে, বাবা এসেছে মা এসেছে পাগল হয়ে গেছে। কি করে মেয়েরা এরমই করে। দেখো আলু ভাজা, মাছ ভাজা, এটা আছে কুমড়ো ভাজা, আবার বানিয়েছে টক ডাল। মানা করিস না গরমে, বাবা খাবে টক ডাল, তোর বাবা খুব তো ভালোবাসে, খুব সুন্দর। আবার এই দেখো মাছের ডিমের বড়া বানিয়েছে, পাগল করে দেবে। আবার দই আর রসগোল্লা তো আছে ফ্রিজে, ওটা এখন বার করছি না। সুন্দর কালার, দুর্দান্ত মাছের ঝাল বানায়। আমার এই সোনা মেয়েরা এত রান্না শিখেছে এখন, আমি তো ওদের কাছে আর পারি না রান্না। কত সুন্দর কালারটা হয়েছে, পুরো ভিডিওটা দেখো প্লিজ। তোমরা হচ্ছে ভালোবাসার শক্তি। এই দেখো পাবদা মাছ, ওর বাবার ভীষণ পছন্দের মাছ। যেগুলো বাবার পছন্দের মাছ সেই আনাবে, সব এলে তাই খাওয়াবে বাবাকে। এই হলো আমাদের জীবন, কতদিন আর পৃথিবীতে থাকবো। এই এদের কাছে যখন আসি, নাতি নাতনি জামাই মেয়েদের নিয়ে এই আমাদের জীবন। মায়া, মায়ার জালে ভগবান আমাদের রেখে দিয়েছে। এই মায়া জাল তো কাটাতে পারছি না। তাহলে পুরো ভিডিওটা দেখো। ধনে পাতা দে মানা, ধনে পাতা দে। আর টুম্পা সোনা নাম, তা সোনা মেয়ের আমার রান্না কি হেভি রান্না। যদি একসাথে থাকতাম তা খাইয়ে আমি দেখাতাম, তা আপনাদের পাশে নিয়ে আমার জামার বাড়িতে এত সুন্দর রান্না বান্না। সত্যি সত্যি ও মেয়ের নিজের মেয়ে বলে কি আর বলছি, সত্যি ওর হাতের রান্নায় আমি পারি না গো। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। দেখো বন্ধুরা, দেখো দা কালারটা শুধু দেখো তোমরা, ঢেল ঢেল মানুষ ঢেল ঢেল, খুব সুন্দর রান্না, ওর রান্না যা। দেখো দেখো, আমার তো ভালো লাগলে হবে না, তোমাদের ভালোই আমার ভালো। অবশ্যই আমার ভালোবাসার শক্তি তোমরা, তোমাদের ভীষণ ভালোবাসি, ওই জন্যই তো তোমাদের সঙ্গে দেখা করতে আসি। টেবিলে সব গুছিয়ে আনলো, ভালো লাগছে না সাজানোটা? দেখো দেখো, অবশ্যই তোমরা পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে চলো। তাহলে আসি।